বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, আমি পাঙ্গাস মাছ দিয়ে আজ আমি পাঙ্গাস মাছ দিয়ে এই সজনে দিয়ে ঝোল রান্না করব। আমি আজকে অনেক একটা সুন্দর রেসিপি আপনাদের দিব। এই সুন্দর রেসিপিটা দেখে আমি যেভাবে রান্না করি আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, অনেক সুন্দর স্বাদ লাগবে। আর ভালো লাগলে আমাকে আপনারা কমেন্ট দিয়ে জানাবেন। আমি এখন সজনেগুলো কেটে নিয়েছি, এখন আলুটা কেটে নিয়ে নেব। এ পর্যন্ত আমি এরকম সুন্দর একটা এই রেসিপিটা এখনও দেইনি আপনাদের মাঝে। এই যে আমার আলু কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কেটে নেব, রসুন কেটে নেব, আদা কেটে নেব। আমি এখন জিরে বাটবো, জিরে বেটে নেব। জিরে বাটা হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা বেটে নেব। বাটা এক বাটা দিয়েছি আমি, আর এক বাটা দিয়ে উঠিয়ে নেব। কাঁচা লঙ্কা জিরে বাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এখন আমি পেঁয়াজ রসুন নিয়ে নেব। এখন আমার বাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, আদা বাটা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এই যে উঠিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আপনাদের দেখাইনি। এখন আমি বাটা দিয়ে দেব, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সব কিছু একসাথেই রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। আমি এখন নেড়ে চেড়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি হালকা একটু পানি দিয়ে দেব। দিয়ে একটু কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে মাছটা দিয়ে দেব। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মাছটা দিয়ে দিলাম। মাছটা আমি ভালো করে কষিয়ে নেব। নাড়াচাড়া করে দিলাম একটু। এই যে আমি নাড়াচাড়া করে দেবো একটু। মাছগুলো ভালো করে কষিয়ে নেব। আমি আবার নাড়াচাড়া করে দিলাম। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব একটা পাত্রে। সবগুলো মাছ আমি এক এক করে উঠিয়ে নেব। নাহলে একসাথে কষাতে গেলে আমার মাছগুলো ভেঙে যাবে। আমি এখন আলুগুলো দিয়ে দিলাম। একবারেই সবগুলোই দিয়ে দেব না, আলু একবারে দিয়ে দেব। আলুগুলো কষিয়ে নিয়ে তারপরে আমি সজনেগুলো দিয়ে দেব। আলুগুলো উঠিয়ে নিয়েছি।
এখন আমি ভালো করে নাড়াচাড়া করব। আলুগুলো নাড়াচাড়া করে আলুগুলো সিজিয়ে নিব। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা উঠিয়ে আর একটু নাড়াচাড়া করব। এখন আমি আবার ঢাকা দিয়ে দেব। এদিকে আমার বাবু ভাত খাবে, তার জন্য আমার মা একটা কষানো মাছ নিয়ে খাওয়া দিচ্ছে, নাহলে অনেক কান্নাকাটি করবে, চিল্লাবে। এই যে আমার বাবুটা অনেক দুষ্টু, অনেক দুষ্টুমি করে খালি। এখন আমি আলুগুলো ভালো করে কষিয়ে নেব। এখন আমি উঠিয়ে আবার নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। আবার ঢাকা উঠিয়ে এখন আমি সজনেগুলো দিয়ে দেব। এই সজনের দাম এখন 500 টাকা কেজি। আমি সজনেটা ভালো করে নেড়ে চেড়ে মশলা জড়িয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে সজনেগুলো কষিয়ে নিব। আবার নাড়াচাড়া করে দিই, একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দেব। নিচে লাগা লাগা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ভালো করে চার কোনার থেকে উঠিয়ে নিব। লেগে গেছে, এগুলো উঠিয়ে নিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে এখন মাছগুলো আমি দিয়ে দেব। এক এক করে সবগুলো মাছই আমি দিয়ে নেব। কষানো মাছ আমার দেওয়া হয়ে গেল। এখন মাছের তরকারি বলক এসে গেছে, ভালো করে বলকাতেছে।
এরকম করে রান্না করে, আমি যেরকম করে রান্না করেছি এরকম করে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, অনেক স্বাদ হয়। আর ভালো লাগলে কমেন্টে জানিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। এই যে আমার তরকারি দেখেন, তরকারি আমি এখন নামিয়ে নেব। এই যে আমি ঢেলে নিতেছি গামলায়। এই দেখেন কত।